আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। এই ভিডিওটা ছিল অনেক আগে, তো আলসামের জ্বালায় আর আপলোড করা হয়নি। এটা ছিল আমার বড় আপুর ছেলের বার্থডে ব্লগ। তো এইসব কিছু করা হচ্ছে বার্থডে বয়ের জন্য। ওর জন্য দুইটাই কেক অর্ডার দেওয়া হয়েছে। ওর নাকি মোটু পাতলু কেক লাগবে, সেটা কালকে কাটা হবে। এখন রাত বারোটার জন্য এই কেকটা আনা আনা হয়েছে, চকলেট, ওর আম্মুর পছন্দ। তো দেখতেছেন ভাই বোন মিলে কান্নাকাটি শুরু করে দিছে। তো অবশ্যই আমার বোনের ছেলের জন্য সবাই দোয়া করবেন। দেখেন আজকে সকালবেলা উঠে সব কিছু ডেকোরেট করছি, এই কেকটাও নিয়ে আসা হয়েছে। আর মেহমানদের জন্য বিরিয়ানি করছি, ডিম কারি করছি, সাথে করছি চিকেন সালাদ তো অবশ্যই আছে। এখন মেহমানরাও চলে আসছে, কেকটা কেটে নিব। সবাই মিলে যখন কেক কাটতেছি সে তো অনেক লজ্জা পেয়েছে, তো সবাই মিলে অনেক মজাও করছে। তো এই বার্থডে ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। ওর চকলেট কালার কেক আর মোটু পাতলু কেক দুটাই কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ও বার্থডেতে কী কী গিফট পেয়েছে, বার্থডে কিছু পিকচার আপনাদের সাথে শেয়ার করলাম। আবারও দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।